আসসালামু আলাইকুম, আমি Md Yasin, dubai প্রবাসী। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তা আমরা যারা বিদেশে থাকি আসলে অনেক কষ্ট করি, অনেক মেহনত করি, অনেকে জানে না। কারণ আমি এখন যে জায়গাটা আছি এই জায়গাটা পুরো আপনার বিশাল বড় এরিয়া নিয়ে এখানে ফ্যাক্টরি হচ্ছে, মরুভূমির ভিতরে মাটি ভরাট করে ফ্যাক্টরি হচ্ছে। এটা আপনাদেরকে আমি দেখাবো। এবং এখানে বিদেশে যারা আমরা থাকি, টাকা ইনকাম করা যে কত কঠিন, কত কষ্ট, তা যারা ইনকাম করে তারাই জানে। তো আমরা যারা বিদেশে থাকি, টাকা পয়সা ইনকাম করা কত কঠিন, কত কষ্ট, যারা প্রবাসী আছে শুধুমাত্র তারাই জানে। কারণ আমরা এখান থেকে এত কষ্ট করে টাকা দেশে পাঠাই, আর দেশের মানুষ বিদেশি টাকা মনে করি খুব আরামসে খায়, বিদেশি টাকা কোনো মায়া মমতা কিছু নাই। কিন্তু এই টাকা ইনকাম করার জন্য এই মাথার ঘাম পায়ে ফেলা লাগে, শরীরের রক্ত পানি করা লাগে। এই যে তাবুকগুলো দেখছেন না, একটা একটা তাবুক কত টন করে ওজন করে, আমি কত টন ওজন আমি বলতে পারবো না, কিন্তু এই তাবুকগুলা মানুষ এবং মেশিনের সাহায্যে এই তাবুকগুলা মনে করো এখানে সব সাজানো হচ্ছে, মানুষের সাজাইতেছে। তাহলে চিন্তা করেন যে কত কষ্ট করে, কত মেহনত করে মানুষ টাকা কামাই করে এবং সেই টাকা দেশে পাঠায়। তো এই পুরো এরিয়াটা আর কি আপনাদেরকে আমি দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর কিভাবে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি সে বিষয়ে পরামর্শ দিবেন। সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিও আপনারা দেখতে থাকেন। তো আমি পুরো এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ যারা বিদেশে থাকে রে ভাই কত কষ্ট করে ইনকাম করে একটু দেখেন। এই যে তাবুক, এগুলো আসলে মানুষের পক্ষে এতে কাজ করা কতটা কষ্ট, কতটা রিস্ক, তো আসলে যারা কাজ করে তারাই জানে, যারা কাজ করে না তারা এই বিষয়ে আসলে কোনো ধারণা নাই, বলতে পারবে না। এই যে মাটি টাটি তুলে সব রেডি করে রেখে দিচ্ছে সব দেখেন। তো বিদেশে পয়সা ইনকাম করা অনেক কষ্ট, অনেক কঠিন। আমরা অনেকে তো মনে করি যে বিদেশে যাব, ইনকাম করব, খাবো, আরাম করব, কত কি মনে করি। কারণ আসলে যারা বিদেশে আছে তারাই জানে যে আসলে বিদেশের কি জ্বালা। কারণ আমাদের যে কষ্ট দুঃখ যে সময়টা থাকে না, ওই সময়টা কিন্তু প্রবাসীরা আসলে কারোর সাথে শেয়ার করে না। আর যখন আমরা একটু ভালো থাকি, সুস্থ থাকি, ওই সময় দেখা যাচ্ছে আমরা আসলে সবার সাথে শেয়ার করি, ওই সময়ের কথাটাই সবাইকে জানাই, তাই না?
এই জন্যই কেউ আসলে বুঝতে পারে না আমাদের কষ্ট দুঃখের কথাটা। কারণ আমাদের আমাদের দুঃখ কষ্ট যে সময়টা থাকে ওইটা তো আমরা আসলে কারোর সাথে শেয়ার করি না। আমরা যে সময়টা ভালো থাকি, ভালো পড়ি, ভালো খাই, ওই সময়টা আসলে সবার সাথে শেয়ার করি। এই যেখানে যে কাজ চলতেছে যে জায়গাটা, আর বিদেশে ইনকাম করা অনেক কঠিন। এখানে একটা টাকা কেউ তো এমনি দেয় না, অনেক কষ্ট করা লাগে, অনেক পরিশ্রম করা লাগে, তারপরে ইনকাম করা যায়। এই যে এখানে এই জায়গা এসব কাজ চলতেছে এখানে, পুরো এরিয়া দেখছেন।